মালয়েশিয়ায় আবারও বাংলাদেশি কর্মী পাঠাতে শিগগিরই দুই সরকারের চুক্তির আশা করছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী। তবে এবার নির্দিষ্ট এজেন্সি নয়, সবার জন্য বাজার উন্মুক্ত থাকবে বলে জানিয়েছেন তিনি। নতুন কর্মী পাঠানোর আগে মালয়েশিয়ায় ভোগান্তিতে পড়া কর্মীদের অগ্রাধিকার দেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
সৌদি আরবের পর বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার মালয়েশিয়া। বর্তমানে বারো লাখের বেশি কর্মী রয়েছেন দেশটিতে। প্রতারণা সহ নানা অভিযোগে দু হাজার আঠারো থেকে বাংলাদেশি কর্মী নেওয়া বন্ধ করে মালয়েশিয়া। দু হাজার বাইশ সালে আবারও শ্রমবাজার খোলার পর চার লাখের বেশি বাংলাদেশি সেখানে গেছেন। বড় অঙ্কের অর্থ দিয়ে মালয়েশিয়া গেলেও অনেকে কাজ না পেয়ে কাটাচ্ছেন মানবেতর জীবন।
At this farm, owned by Felda Global Ventures, the world's largest producer of crude palm oil, eighty-five percent of the labor force is foreign.
এ নিয়ে জরুরি পদক্ষেপ নিতে মালয়েশিয়াকে আহ্বান জানিয়েছে জাতিসংঘ। এ অবস্থায় একত্রিশ মের পর Bangladesh সহ চোদ্দটি দেশের কর্মী নেওয়া বন্ধ করছে Malaysia.
The workers harvest palm tree fruit for the oil, a key ingredient in things like detergent, shampoo and ice cream.
অবশ্য প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলছেন, নতুন চুক্তির চেষ্টা চলছে।
Malaysia's palm oil industry.
নতুনভাবে আবার এগ্রিমেন্ট হবে, তাদের চাহিদা মোতাবেক তারা কয় লক্ষ নিবে, কয় লক্ষ লোকের চাহিদা আছে, প্রয়োজনে আমরা নিজেরাও যাব সে দেশের গভর্নমেন্টের সাথে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, সরকার টু সরকার আলাপ হবে। এই যে যারা আমাদের এনলিস্টেড আছে সবাই যাতে কাজ করার সুযোগ পায়।
একত্রিশ মের আগেই এ বিষয়ে আলোচনা শুরুর তাগিদ বিশেষজ্ঞদের।
একটা টাইম ফ্রেম দিয়ে দেওয়া যে এই সময়ের মধ্যে ওইখানকার মালয়েশিয়ান সরকার তাদেরকে একটা বৈধতা প্রদান করবে। যারা অলরেডি ওখানে আছে তাদের যদি কাজের সুযোগ থাকে, আমার এখান থেকে হয়তো নতুন করে তাদের কর্মী দরকার নাও হতে পারে। এইটার একটা মূল্যায়ন ওখানকার এই যে জয়েন্ট কমিটি আছে সেটার আলাপের মাধ্যমে তৈরি করতে হবে।
বিশেষজ্ঞদের মতে, বিদেশের শ্রমিক দুর্ভোগের অন্যতম কারণ দ্বিপাক্ষিক চুক্তি না করা। তাই কূটনৈতিক দক্ষতার পাশাপাশি প্রবাসী কল্যাণ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ের তাগিদ তাদের। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.